তো এটা আমাদের এটা আমাদের তামাক বাজারের Delta audio. তো এটা হলো আমাদের মাস্টার সাউন্ড, অর্থাৎ আমাদের এটা হলো লু মানে বিটের ভলিউম এটা, আর এটা হলো মাস্টার, ঠিক আছে। এটা কিভাবে বানাইছি, ঠিক আছে, এটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এটা আমি এমন ভাবে বানাইছি আপনার স্ট্যান্ডার্ড সেটের মতো হয়েছে, এটা কিন্তু Delta audio হয় নাই। Delta audio নয় হাজার এক লেখা থাকলে কি হবে, এটা স্ট্যান্ডার্ড আটশো সেট অথবা পাঁচশো ষোলোর মতো কাজ করবে, ঠিক আছে, আটশো সেটের মতো। মানে এটার মধ্যে আমি ভোল্টেজ আপনার ট্রান্সফরমার ভোল্টেজটা এম্পিয়ার বাড়ানোর জন্য চার ভাগ করছি, চার ভাগে মানে আপনার ভাগ করে ওটা আপনাদেরকে একদিন খুইলে ডিটেলে দেখাবো, ঠিক আছে। সাউন্ড নাই আর সাউন্ড নাই। অর্থাৎ আপনার এটা চায়না সেটের মতো কাজ করবে না, কাজ করবে স্ট্যান্ডার্ড সেটের মতো, ঠিক আছে। এটা অর্থাৎ আপনার স্ট্যান্ডার্ড আটশো সেটের মতো এটা কাজ করবে। এটার মধ্যে আপনার যেরকম স্পিকারে লোড দেন না কেন সেট গরম হবে না, চায়না সেটের মতো কাজ করবে না, স্ট্যান্ডার্ড আটশো সেটের মতো কাজ করবে।
খুলছে? এ তোমার ফোন আই পড়ছে।
হ্যাঁ দেন সামনে।
তোমার মোবাইলে সাউন্ড কম, ইউটিউবতে বাজাইতেছে না, ইউটিউবতে সাউন্ড একটু কম করো। ফুল সাউন্ড হলে যে নালবাতি জ্বলবো, নালবাতি জ্বলবো।
আনার দাওয়া সাউন্ড কমাই।
আবার দাও, আমার দিকে দাও। তো আমরা এখানে দেখতেছি নয় হাজার এক, এটা কিন্তু আমি বানাইছি নিজের হাতে। তো স্ট্রেঞ্জার আটশো সেটের মতো করে বানাইছি, মানে সহজে নষ্ট হবে না, গরম হবে না, ঠিক আছে? কেমনে বানাইছি, ভিতরে ট্রান্সফর্মার মধ্যে কিরকম মানে আপনার ডুয়েল চার ধরনের ভোল্টেজ করছি, চার চার ধরনের ভোল্টেজ, ঠিক আছে? চার তারের ভোল্টেজ, ঠিক আছে?
আপনারা শুনছেন mosarof sound system, তামাক বাজার, ভালুকা, ময়মনসিংহ। Mosarof sound system, তামাক বাজার, ভালুকা, ময়মনসিংহ।